নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব চব্বিশ দিন বয়সের পর আপনাদের ফার্মের মুরগিকে কিভাবে ওভারগ্রোথ আনবেন খুব অল্প সময়ের মধ্যে। যেহেতু চব্বিশ দিন বয়স হয়ে যাবার পর আমরা আমাদের ফার্মের মুরগিকে সঠিকভাবে দেখার জন্য সময় পাই খুব বেশি হলে দু সপ্তাহের মতো, মোটামুটি চল্লিশ দিনের মধ্যেই আমাদের মুরগি লিফটিং হয়ে যায়। তাছাড়াও এই বর্ষাকালের দিনে একটা মেন সমস্যা হলো লিটার ঠিকঠাকভাবে না রাখতে পারা। তাছাড়াও যে সমস্ত ফার্মগুলোয় ড্যামের সমস্যা আছে সেই ফার্মগুলোতে তো চল্লিশ দিনের বেশি মুরগিকে রাখাও যায় না। তো সেই কারণে আমাদের খুব কম সময়ের মধ্যে একটা ওভার গ্রোথ যদি মুরগির আমরা পেতে চাই সেক্ষেত্রে করণীয় কী আছে। তার সাথে সাথে বলে রাখি, এই বর্ষাকালের সিজনে আমাদের কিন্তু অধিকাংশ ফার্মেই এই কিডনির যে সমস্যা সেই সমস্যাটা এসেছে। আর কিডনির সমস্যায় কম বেশি প্রত্যেকটা ফার্মেই মর্টালিটি হয়েছে। কোনো ফার্মে মর্টালিটির পার্সেন্টেজটা বেশি, কোনো ফার্মে কম। যে সমস্ত ফার্মে নন হেলদি আইবিএইচ ছিল সেই সমস্ত ফার্মে মুরগি খুব একটা ভালো গ্রোথ আসেনি ঠিকই, কিন্তু মোর্টালিটির পার্সেন্টেজটা অনেকটা কম আছে। আবার যেগুলোতে হেলদি আইবিএইচ এসেছিলো সেগুলোতে যেমন মোর্টালিটির পার্সেন্টেজটা বেশি আছে, তেমন মুরগির বডি গ্রোথও কিন্তু ভালো আছে। তো মুরগির বডি গ্রোথ যে সমস্ত ফার্মে মোটামুটি ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পনেরো শতাংশ মুরগি মারা গেছে, সেই ফার্মে কিন্তু এখনও পর্যন্ত যে বাকি মুরগিগুলো আছে পঁচাশি শতাংশ, সেই পঁচাশি শতাংশ মুরগিকেও যদি এই চব্বিশ দিনের পর সঠিকভাবে পরিচালনা করি, সঠিকভাবে ম্যানেজমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মুরগিগুলোকে ওভারগ্রোথ এনে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটার কিছুটাও আমরা মেক আপ করতে পারবো। দেখুন, পেমেন্ট তো পুরোপুরিভাবে হয়তো পাবো না, যে পেমেন্টটা পাচ্ছিলাম তার থেকে হয়তো দু পাঁচ হাজার টাকা কম পেমেন্ট পাবো। তবে আমরা চেষ্টা করলে নিজেদের সততা আর নিজেদের কর্ম দিয়ে অবশ্যই করে একটা ভালো ফলাফল আনতে পারি। তো তাছাড়াও যারা নিজেরা চাষ করছি তাদের ক্ষেত্রে বলি, তারা যাতে লোকসানের মুখ না দেখে, লোকসান যাতে না হয়, যাতে লাভের মুখ দেখেন, তার জন্য অবশ্যই করে চব্বিশ দিন বয়সের পর আপনাদের ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজ যতটাই হোক না কেন, বাকি যে মুরগিটা আছে সেটাকে কিন্তু সঠিকভাবে যদি আপনারা দেখাশোনা করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল পাবেন, অবশ্যই লাভের মুখ দেখবেন। তো প্রথমত একটা বিষয় বলে রাখি যে আমাদের চব্বিশ দিনের পর যেহেতু কিডনি প্রবলেমে মোর্টালিটি প্রায় কমেই আসে, তাই সবার প্রথম চেষ্টা করতে হবে যে কিডনি প্রবলেমের মোর্টালিটি শেষ হলেই মুরগিকে শরীরে কী সমস্যা আছে, কী রোগ আছে সেগুলোকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করার। বিশেষত দেখবেন কিডনির সমস্যা চলাকালীন যেহেতু আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারি না, সেক্ষেত্রে মুরগির মধ্যে সাধারণত দুটো সমস্যা থাকতে পারে। এক, কক্সি থাকতে পারে, আর দ্বিতীয়ত যদি মুরগির মধ্যে ইকোলাই থাকে সেক্ষেত্রে ইকোলাইয়ের জন্য তুতে ভিনিগারের একটা ডোজ করে দিতে হবে। আর যদি কক্সির সমস্যা থাকে সেক্ষেত্রে কক্সির জন্য ডুয়াপ্রিম দিয়ে দেবেন। যদি প্রতিনিয়ত আপনার যদি হাজার মুরগি থাকে, হাজার মুরগির জন্য সত্তর গ্রাম হিসেবে যদি ডুয়াপ্রিম পরপর মোটামুটি পাঁচ দিন আপনারা ডুয়াপ্রিমটা দিয়ে দেন, তো তাহলে দেখবেন ভীষণ ভালো ফলাফল পাবেন। কক্সির যে সমস্যা সেটা চিরতরে নির্মূল হয়ে গেছে এবং মুরগি একদমই সুস্থ হয়ে যাবে। আর তার সাথে সাথে যদি আপনাদের ফার্মে ইকোলাইয়ের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে তুতে ভিনিগারের পরপর টানা চার পাঁচ দিন একটা ডোজ করে দিন, মোটামুটি লিটারে দু এম এল হিসাবে। তাহলে দেখবেন আপনার মুরগির মধ্যে যদি ইকোলাইয়ের সমস্যা থেকে থাকে, সেই ইকোলাইয়ের সমস্যাটা কিন্তু চিরতরে দূর হয়ে গেছে। তো ইকোলাই বা কক্সির সমস্যাটা যদি আপনারা কাটিয়ে উঠতে পারেন, তারপর আপনাদেরকে যেটা করতে হবে, লিটার ফাংশনটা একটু ঠিক রাখতে হবে। মোটামুটি চেষ্টা করুন লিটারটা যাতে একটু শুকনো থাকে, ঝরঝরে থাকে, সেটার দিকে লক্ষ্য রাখুন। শুকনো ঝরঝরে লিটার থাকলে দেখবেন মুরগি যদি ফিড আর জল ঠিকঠাকভাবে ইনটেক করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফলাফল অবশ্যই করে পাবেন। আর মুরগি যদি রোগ মুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে কোনো ভিটামিন চার্জ করুন, আপনার ভীষণ ভালো ফলাফল দেবে। কিন্তু মুরগির যদি রোগ থেকে থাকে, সেক্ষেত্রে যদি আপনি যে কোনো ভিটামিন চার্জ করতে যান, সেক্ষেত্রে কিন্তু রোগের যে আক্রমণ সেটা আরও বেড়ে যাবে উল্টে, আর মুরগিটা আরও রোগগ্রস্ত হয়ে যাবে। তাই আগে রোগটাকে মুক্ত করতে হবে, তারপর যে কোনো ভিটামিন চার্জ করতে হবে। তো আমি নেক্সট ভিডিওয় বলে দেবো কী ধরনের ভিটামিনগুলো চার্জ করলে এই সময় অন্ততপক্ষে প্রতিনিয়ত চব্বিশ দিনের পর প্রায় একশো গ্রামের কাছাকাছি বডি ইনটেক আপনারা প্রতিদিন পাবেন। তো এর সাথে সাথে বলে রাখি, আপনারা কিন্তু যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু আবহাওয়াটা নরম আছে, অর্থাৎ ঠান্ডা আবহাওয়া আছে, তো এই সময় কিন্তু মুরগির বডি গ্রোথটা ঠিক রাখার জন্য আপনারা যেমন অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, অ্যান্টিবায়োটিক তেমনই দিয়ে যাবেন পাঁচ দিন পর পর টানা চব্বিশ দিনের পর। আর তার সাথে সাথে প্রতিনিয়ত চব্বিশ দিনের পর প্রতিনিয়ত কিন্তু খাবারের সাথে খোল অ্যাড করতে ভুলবেন না। সর্ষের যে খোল হয় সেটাকে প্রতিদিন আপনাদের যদি হাজার মুরগি থাকে, হাজার মুরগির জন্য দু কেজি করে খোল নিয়ে এসে ভিজিয়েও দিতে পারেন, আবার শুকনোও দিতে পারেন। তো শুকনো খোল যদি দেন, সেক্ষেত্রে শুকনো খোল মোটামুটি তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি ফিডের মধ্যে দু কেজি পরিমাণ কি আড়াই কেজি পরিমাণ খোল ভালোভাবে মিক্সড করে দেবেন এবং মিক্সড করে প্রত্যেকটা ফিডারে মোটামুটি সাত আট ঘন্টার মতো ফিডের সাথে খাইয়ে দেবেন। এটা যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন পনেরো দিন পর্যন্ত, হয়তো আপনাদের তিরিশ পঁয়ত্রিশ কেজি খোলটা লাগবে। সেক্ষেত্রে আমি বলি, যেমন খোলটা লাগবে, খোলটার কিন্তু তার দ্বিগুণ পরিমাণ ফিডটা মুরগিটা কম খাবে। তার সাথে সাথে এই খোলটা খাওয়ানোর ফলে মুরগির বডি গ্রোথটাও ভালো থাকবে। আর তার সাথে আরেকটা যেটা কাজ হবে সেটা হলো সর্ষের খোল খাওয়ালে মুরগির হঠাৎ করে ঠান্ডা লাগার যে টেন্ডেন্সি সেটাও কম থাকবে। যদি আপনার অতিরিক্ত বৃষ্টির ফলে মুরগি ভিজে যেও থাকে বা লিটার ড্যাম হয়ে থাকার কারণে মুরগির যদি হালকা খিচখাচ সাউন্ডও থাকে, সে সাউন্ডটাও কিন্তু এই খোল খাওয়ানোর জন্য টোটালি কেটে যাবে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর নেক্সট ভিডিওয়ে আপনাদের বলে দেব যে এই সময় কী ধরনের গ্রোথ প্রোমোটার ইউজ করা যেতে পারে, যাতে করে আপনাদের মুরগির ওভার গ্রোথটা আসবে খুব অল্প সময়ের মধ্যে।